ফটিকছড়ির দাঁতমারা নিচিন্তা গ্রামে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত স্বপন মল্লিকের পরিবারকে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। সকালে দাঁতমারা ইউনিয়ন পরিষদ চত্বরে এই অনুদান হস্তান্তর করেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জানে আলম। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে চেয়ারম্যান জানে আলম বলেন, বর্তমান সরকারের রূপকল্প 2041 বাস্তবায়নের অংশ হিসেবে দাঁতমারা ইউনিয়ন পরিষদ সবসময় গ্রামীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কাজ করে আসছে। অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে আছে উল্লেখ করে চেয়ারম্যান জানে আলম বলেন, গ্রামের সুবিধাবঞ্চিত মানুষের জীবনমান উন্নয়নে সম্ভব সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে। এ সময় স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ পারভেজ, ডাক্তার শিমুল মজুমদার, ডাক্তার প্রদীপ কান্তি দে, ডাক্তার যিশু পালিত, ডাক্তার রঞ্জিত কুমার দে সহ অন্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত 2 জুন রাতে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় স্বপন মল্লিকের পুরো বসতঘর পুড়ে যায়।
ধন্যবাদ Global Bangla 24-কে। গত 2রা জুন দিনগত সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডে স্বপন মল্লিকের বসতঘরের সহ সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়, একেবারে নিঃস্ব বলতে নিঃস্ব। ওনার বসতঘর থেকে একেবারে কিছুই বের করতে পারে নাই। ঘটনা পরবর্তীতে আমি দাঁতমারা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব জানে আলম সাহেবকে হোয়াটসঅ্যাপে নক করি। তিনি আমার কাছে খবর নিয়েছেন পরিস্থিতি কি। আমি বললাম যে ঘরটা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং উনি পরে জানতে চেয়েছেন যে অন্য কোনো ঘরে আক্রান্ত হয়েছে কিনা। আমি বলছি না। পরবর্তীতে উনি এদের সাথে যোগাযোগ করেছেন, কথা বলছেন এবং উপজেলা পরিষদে একটি আবেদন দিয়েছেন, যেখান থেকে একটি সরকারি অনুদান আসতে পারে। এছাড়াও উনি এমপি মহোদয়ের কাছে একটি ডিও লেটার দিয়েছেন, যেখান থেকে স্বপন মল্লিকের কিছু সরকারি অনুদান আসতে পারে। এছাড়া আজকে চেয়ারম্যান জানে আলম সাহেব ওনার ব্যক্তিগত পক্ষ থেকে 10,000 টাকা এবং কিছু চাউল এবং পরিধেয় বস্ত্র, কম্বল সহ যে সমস্ত জিনিস দিয়েছেন, আমরা নিশ্চিন্তা গ্রামবাসীর পক্ষ থেকে এবং নিশ্চিন্তা সনাতনী সমাজের পক্ষ থেকে এবং স্বপন মল্লিকের পরিবারের পক্ষ থেকে সুযোগ্য চেয়ারম্যান জননেতা জনাব জানে আলম সাহেবকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ক্ষতিগ্রস্ত এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য বিত্তবান সহ সমাজের সর্বস্তরের জনগণকে আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আমার ওয়ার্ডের একজন মানুষ স্বপন মল্লিক, তার ঘর পুড়ে গেছে, একদম সর্বস্ব হয়ে গেছে। এমনভাবে পোড়া গেছে, কিছু বের করার সুযোগ পায় না। ওনারা হয়তো বাসায় ছিলেন না, আজকে অনেক দিন হয়ে গেছে। আমাদের মাননীয় এমপি মহোদয় এবং আমাদের জেলা পরিষদ সদস্য আব্দুল্লাহ আল মাহমুদ পারভেজ, আমাদের মেম্বার সাহেব, আমাদের নুরুল আলম সাহেব, মেরিনার কাদের সহ অনেকেই ওনাকে আসলে অনুদান দিয়েছেন। সেক্ষেত্রে আমি একটু ঝামেলায় ছিলাম, আমার সচিবকে কথা বলার জন্য বলছি, দেখার জন্য বলেছি। আমি ওই রাস্তায় গেছি, অনেকবার দেখেছি, কিন্তু আমার সময় হয় নাই। তো এই জন্য আমরা এটা ইউএনও মহোদয়কে আমরা একটা দরখাস্ত দিয়েছি, পিইউ সাহেবকে একটা দরখাস্ত দিয়েছি, এমপি মহোদয়কে একটা দরখাস্ত দিয়েছি। তো আসলে আপনারা জানেন, সরকারি বরাদ্দ আসতে গেলে একটু সময় লাগে, সেই সময়টা একটু আপনারা কষ্ট স্বীকার করবেন আশা করি। আর আমি ব্যক্তিগত পক্ষ থেকে, এটা আমার ব্যক্তিগত তরফ থেকে, এটা কোনো সরকারি বরাদ্দ না, ব্যক্তিগত ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা 10,000 টাকা ওনাকে নগদ দিচ্ছি, একটা শাড়ি দিচ্ছি মহিলার জন্য, একটা পুরুষের জন্য একটা লুঙ্গি দিচ্ছি এবং 20 কেজি চাল দিচ্ছি, দুইটা কম্বল দিচ্ছি। এগুলো আমরা আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে দিচ্ছি। এবং সরকারিভাবে আসলে, ইতিমধ্যে অনেক শান্তিরহাট ঘর পোড়া গেছে, এটা সরকারিভাবে দেওয়া হয়েছে। আরও অনেক জায়গায় ঘর পোড়া হয়ে গেছে, সরকারিভাবে দেওয়া হয়েছে, এটাও আশা করি সরকারিভাবে দেবে। তো সরকারের পক্ষ থেকে আসার জন্য একটু সময় লাগবে, সেটা আমরা ইয়া করব, কমিউনিকেট করব। আপনারা একটু অপেক্ষা করবেন। সরকারিভাবে আসলেও আপনাদেরকে ডেকে আবার প্রয়োজন আপনারা উপজেলা পরিষদ থেকে চেক নিয়ে আসবেন, আমাদের ইউএনও মহোদয় চেক দেন, আমি পার্সোনালি কথা বলবো, আশা করি হয়ে যাবে বরাদ্দ। যা দেয় টিন অথবা টাকা, যেটা হয় একটা দেবে। তা আমাদের পক্ষ থেকে আমি আবারও বলছি, একটু দেরি হয়ে গেছে, এটা আপনারা কিছু মনে করবেন না, হয়তো আপনারা মনে করছেন আপনাদেরকে ভুলে গেছি, এত বড় ঘর পোড়া গেছে, তৎক্ষণাৎ আপনাদের এখানে যায়নি। আমি কিন্তু সার্বক্ষণিক রঞ্জিত, অন্যান্য যারা আছে, আমার সচিবের মাধ্যমে খবর নিতে বলেছি এবং সচিবকে পাঠিয়েছিও, এবং আপনাদের কথা আমার মনে আছে, কিন্তু আমার একটু ঝামেলা থাকার কারণে হয়তো একটু দেরি হয়ে গেছে। আর সবাই যখন দিচ্ছে, আমরাও আস্তে ধীরে দিচ্ছি, এরকম আর কি। আপনারা কিছু মনে করবেন না, আমরা আপনাদের পাশে আছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এগুলো কোনো ভেদাভেদ নাই। ঘর পোড়া গেছে মানুষের, আপনি মানুষ, মানুষ হিসেবে দেখার দায়িত্ব, নৈতিক দায়িত্ব আমাদের। আমরা যতটুকু পারছি আমরা দেখতেছি। আগামীতেও ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Desk report, Global Bangla.